আমরা যখন দুনিয়াতে একসাথে চলাফেরা করব, তো এই মুসলমানের ছয়টি হক আমরা আদায় করব। এক নম্বর হক হল ইয়াউদুহু ইদা মারিজা, একজন মুসলমান যখন অসুস্থ হয়ে যাবে তখন অপর মুসলমানের উপরে হক হলো তার দেখাশোনা করা, তাকে দেখতে যাওয়া, তার চিকিৎসার খোঁজখবর নেওয়া। এটা হলো একটা মুসলমানের জন্য আরেকটা মুসলমানের হক। এবাদত শুধু নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াতের মধ্যেই এবাদত আর সওয়াব নয়। রোগীকে সেবা করা, রোগী দেখতে যাওয়া, অসুস্থ ব্যক্তির খোঁজখবর নেওয়া, এর মধ্যে অনেক সওয়াব রয়েছে। মদিনাতে সাহাবাদের আমল এরকম ছিল, যদি মদিনাতে 10,000 লোক বসবাস করত, এই 10,000-এর মধ্যে একজন যদি অসুস্থ হয়ে যাইত, তাহলে 9,999 জন লোকই ওই অসুস্থ ব্যক্তির খোঁজখবর নিত। এত সুন্দর পরিবেশ ছিল সাহাবাদের মাঝে। সাহাবারা এই হকের প্রতি খুব গুরুত্ব দিতেন, এটার উপরে খুব আমল করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নাল মুসলিমা ইদা আদা আখাহুল মুসলিমা, একজন মুসলমান যখন আরেকজন অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, খোঁজ খবর নিতে যায়, এই খোঁজ খবর নেওয়ার জন্য যখন ঘর থেকে বের হয়, কলাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ, ফিরে আসার আগ পর্যন্ত সে জান্নাতের বাগানে বিচরণ করতে থাকে। ধরে নেন একজন ব্যক্তি অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, আপনি তাকে দেখাশোনার জন্য, দেখার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য হাসপাতালে গেলেন, বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত যে সময়টুকু অতিবাহিত হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময়টুকু এই ব্যক্তিটা জান্নাতের বাগানে চলাফেরা করল। মুহাদ্দিসিনগণ এর ব্যাখ্যায় লিখেছেন, জান্নাতের বাগানে চলাফেরা করার ব্যাখ্যার মতলব হলো, এই যে সময়টা রোগীকে দেখাশোনা করার জন্য গেল এবং আসলো, এই সময় ব্যয় করার বিনিময়ে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বাগান তৈরি করে দিবে।
অন্য আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা মারিজান, যে কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে, খোঁজখবর নিতে যাবে, তার এত সওয়াব হবে যে লাম ইয়াজাল ইয়াখুজু রাহমাতা, সে রহমতের সাগরে সাঁতার কাটতে থাকে, হাত্তা ইয়াজলিসা, রোগীর কাছে বসার আগ পর্যন্ত। রোগী দেখতে যাবে, রোগীর খোঁজখবর নিবে, এই রোগীর কাছে বসার আগ পর্যন্ত সে যেন আল্লাহর রহমতের সাগরে সে যেন সাঁতার কাটতেছে। ফাইদা জালাসা, আর যখন রোগীর কাছে গিয়ে বসবে, ইগতামাসা ফিহা, তখন যেন ওই রহমতের সাগরে সে ডুব দিয়ে দিল। আল্লাহর রহমত তার উপরে এরকমভাবে বর্ষিত হতে থাকে যে একজন রোগী দেখতে যাওয়া ব্যক্তি আল্লাহর রহমতের সাগরে সাঁতার কাটতে থাকে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ওমর, ইদা দাখালা আলা মারিজিন, যখন তুমি অসুস্থ ব্যক্তির কাছে যাবে, ফামুরহু আইয়াদউ লাকা ফাইন্না দুআআহু কা দুআইল মালাইকা, তুমি যখন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে তখন ওই অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাইবা। কেন? ফাইন্না দুআআহু কা দুআইল মালাইকা, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া এমনভাবে কবুল হয় যেরকম ফেরেশতার দোয়া কবুল হয়। আমরা সাধারণত রোগীর কাছে যখন যাই, রোগী আমাদের কাছে দোয়া চায় যে হযরত দোয়া করেন, ভাই দোয়া করেন আমাদের জন্য, আমি যেন সুস্থ হতে পারি। আল্লাহ নবীর শিক্ষা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, রোগী তো তোমার কাছে দোয়া চায়, অসুস্থ ব্যক্তির দোয়া কবুল হয়, মুসাফির ব্যক্তির দোয়া কবুল হয়, হজের বিধিবিধান পালন করার পরে দোয়া কবুল হয়, বৃষ্টির সময় দোয়া কবুল হয়, বাবা মার দোয়া কবুল হয়, এরকম মুজাহিদ যখন আল্লাহর রাস্তায় থাকে তার দোয়া কবুল হয়। এরকম অসুস্থ ব্যক্তির কাছে দোয়া চাইবা, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া এমনভাবে কবুল হবে যেরকম ফেরেশতার দোয়া কবুল হয়। এই জন্য রোগী দেখতে যাওয়া, রোগীর খোঁজখবর নেওয়া, এটা শুধু মুসলমানের হক না, অনেক সওয়াবের একটা উৎস। আরেক হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমান সকালবেলা একজন অসুস্থ ব্যক্তিকে দেখাশোনার জন্য গেল, সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর যদি বিকালবেলা যদি অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তাহলে সকাল পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। এবং এই অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করার কারণে ওয়াকানা লাহু খরিফুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা বাগান তৈরি করে দেন।
অন্য হাদিসের মধ্যে আসছে, যখন কোনো মান আদা মারিজান, যখন কোনো অসুস্থ ব্যক্তিকে কেউ দেখতে যাবে, নাদা মুনাদিম মিনাস সামা, আসমান থেকে এক ফেরেশতা আহ্বান করে ওই ব্যক্তিকে বলে, তিবতা, তুমি ধন্য হয়েছ, অতবা মমশাকা, তোমার আশাটা ধন্য হয়েছে, অতাবাওয়াতা মিনাল জান্নাতি মনজিলান, তুমি জান্নাতের ভিতরে তুমি একটা বাড়ি বরাদ্দ করে ফেলেছ অসুস্থ ব্যক্তিকে দেখাশোনা করার কারণে। এই জন্য আমার ভাইরা, আমরা যখন সমাজে চলাফেরা করব, শুধু নামাজ, রোজা, তসবি, তাহলিল এটাই আবাদত না। আমার প্রতিবেশী, আমার পাশের দোকানে, আমি অফিসে থাকি, আমার পাশে আশেপাশের মানুষগুলো যখন অসুস্থ হয়ে যায়, তো তাদের দেখাশোনা করা, তাদের চিকিৎসার খোঁজখবর নেওয়া, অনেক সময় অর্থ দিয়ে সহযোগিতা করার সমর্থ থাকলে সহযোগিতা করবেন, আর অর্থ দিয়ে যদি সহযোগিতা না করতে পারেন তাহলে তাকে হাসপাতালে পৌঁছে দেওয়া, এমনি তার খোঁজখবর নেওয়া, কি অবস্থায় ভালো আছেন না আছেন, এই ধরনের কিছু খোঁজখবর নেওয়া, এগুলো হলো সব সওয়াবের কাজ এবং খুবই বেশি মারাত্মক সওয়াবের কাজ, যার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতে উঁচু মাকাম রেখে রাখে। এই জন্য আমাদের সমাজে এই জিনিসটার অনেকে আমল করে, আবার অনেকেই অবহেলা করে। বিশেষ করে দেখা যায় যে অসুস্থ ব্যক্তিকে যদি আপনি দেখতে যান, এর দ্বারা কিন্তু মহাব্বত পয়দা হয়, দুশ্মনী দূর হয়ে যায়, হিংসা হাসাদ দূর হয়ে যায়, পরস্পরে মহাব্বত পয়দা হয়। অসুস্থ ব্যক্তির পাশে যখন দাঁড়াইবেন, এই লোকটা আপনাকে মহাব্বত করবে, এই লোকটা আপনাকে ভালোবাসবে, আপনার জন্য দোয়া করবে। এই জন্য আমরা এই হকটা আদায় করব।